আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা তো সকলেই মুনাজাতে দোয়া করতে শিখেছি, কিন্তু আজ আমরা শিখব কিভাবে নামাজের সেজদায় দোয়া করতে হয়। আপনি যদি এইভাবে দোয়া করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সকল দোয়া ও মনের আশা পূর্ণ হবে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে সেজদায় দোয়া করবেন। আর হ্যাঁ, এই ভিডিওর শেষের দিকে এটাও বলে দেব যে কাদের দোয়া কবুল হয় না। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
প্রিয় দর্শক, আপনি কি জানেন সেজদা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় অবস্থা? এই অবস্থায় দোয়া করলে আপনার দোয়া আল্লাহর কাছে খুব দ্রুত কবুল হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য সবচেয়ে নিকটবর্তী অবস্থা হলো যখন সে সেজদায় থাকে। কাজেই তোমরা এই অবস্থায় দোয়া করতে থাকো। সহিহ মুসলিম হাদিস নং 482। অন্য একটি হাদিসে বলা হয়েছে যে তোমরা যখন সেজদায় যাও তখন প্রচুর দোয়া করো, কারণ এই সময় তোমাদের দোয়া কবুল হয়। হাদিসটি হলো সহিহ মুসলিম। সুতরাং সেজদা শুধু ইবাদতের অংশ নয়, এটি মহান আল্লাহ তাআলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার শ্রেষ্ঠতম মাধ্যমও। সেজদায় দোয়া করার নিয়ম। সেজদায় দোয়া করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা জরুরি, যেমন মনোযোগ ও খুশুখুশু বজায় রাখুন। নফল নামাজ বা একান্ত দোয়ার সময় আপনি নিজের ভাষায় বা আরবি ভাষায় দোয়া করতে পারেন। তাহাজ্জুদ নামাজের সেজদায় আপনি আল্লাহর কাছে দীর্ঘ সময় ধরে আপনার চাওয়া তুলে ধরতে পারেন। শুধু তাই নয়, যখন রাত গভীর হয় এবং তাহাজ্জুদ নামাজের সময় হয় তখন সুবহানাল্লাহু তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস 1145 ও সহিহ মুসলিম হাদিস 758। এটি এমন একটি সুযোগ যখন আল্লাহর কাছ থেকে আমাদের সকল চাওয়া পূরণের জন্য দোয়া করার শ্রেষ্ঠতম সময়।
দোয়া করার সঠিক নিয়মটি হলো, সেজদায় যাওয়ার পর তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পড়ার পরেই এই দোয়াটি পড়ুন। দোয়াটি হলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। শুধু তাই নয়, এই দোয়াটি পড়ার পর আপনি আপনার মনের ইচ্ছা ও আকাঙ্ক্ষার কথাও জানাতে পারেন, যেমন, হে আল্লাহ, আমার মনের ইচ্ছাগুলোকে পূর্ণ করিয়া দিন ও সফলতা দান করুন এবং আমার মা বাবাকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। বিশেষ মুহূর্তে দোয়া। তাহাজ্জুদ নামাজের শেষে আপনি এই বিশেষ দোয়াটি পড়তে পারেন, যা আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনার জন্য একটি অনন্য দোয়া। চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলা আরো কয়েকটি হাদিস সম্পর্কে জানা যাক। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদারের দোয়া ইফতারের সময়, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুম ব্যক্তির দোয়া। তিরমিজি হাদিস 3598। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি, বিশেষ কিছু সময় ও অবস্থায় দোয়া দ্রুত কবুল হয়, আর সেজদা সেই অবস্থাগুলোর মধ্যে অন্যতম। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা সেজদায় যায় তখন সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে। এই সময়ে সে যত বেশি দোয়া করবে তত বেশি লাভবান হবে। মুসলিম হাদিস 744। ৩. আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বান্দা যখন সেজদা করে তখন শয়তান চিৎকার করে বলে, হাই আমার দুর্ভাগ্য, মানুষকে সেজদা করতে আদেশ করা হয়েছে, সে তা পালন করছে এবং জান্নাতের অধিকারী হয়ে গেছে। আর আমাকে সেজদা করতে আদেশ করা হয়েছিল, আমি তা অমান্য করেছি এবং জাহান্নামের অধিকারী হয়েছি। ইবনে মাজাহ হাদিস 571। ৪. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রুকুতে থাকো রবের প্রশংসা করে, আর সেজদায় থাকো দোয়া করে, কারণ সেজদায় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 875। চলুন এবার জানা যাক কাদের দোয়া কবুল হয় না। ১ নাম্বার, হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে ধূলি দূষিত ও ক্লান্ত অবস্থায় হাত তুলে দোয়া করে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং তার রিজিক হারাম উপার্জন থেকে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম হাদিস 1015। ২ নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস 2556।
আর হাদিস শরীফে এসেছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের দোয়া কবুল হয় না। 3 নাম্বার, যিনি গুনাহ করে আল্লাহর প্রতি হতাশ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়া করে এবং বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হলো না। সহিহ বুখারী হাদিস 6340, সহিহ মুসলিম হাদিস 2735। বোঝা গেল যে ধৈর্যহীনতা ও হতাশা দোয়া কবুলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। 4 নাম্বার, জুলুমকারী ও অহংকারীর দোয়া কবুল হয় না। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা জালিম কাউমকে হেদায়েত দেন না। সূরা আল মুমিন আয়াত নাম্বার 28। যার হৃদয়ে অহংকার থাকে এবং সে অন্য কাউকে কষ্ট দেয় তার দোয়া কবুল হয় না। 5 নাম্বার, যারা নিজের পরিবার বা লোকদের জন্য দোয়া করে না, শুধু নিজের জন্য দোয়া করে, তাদের দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করো তখন নিজে ছাড়াও তোমাদের পরিবার পরিজনের জন্য দোয়া করো। আবু দাউদ। 6 নাম্বার, দোয়া কবুলের শর্ত পূরণ না করলে দোয়া কবুল হয় না। যেমন গাফিলতির সাথে দোয়া করা, দোয়া করার সময় মনে না থাকা যে আমি আল্লাহর কাছে কি চাইছি, দোয়ার আগে গুনাহ থেকে তওবা না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এমন হৃদয় থেকে আসা দোয়া কবুল করেন না যা গাফিল ও মনোযোগহীন। তিরমিজি হাদিস 3479। প্রিয় দর্শক, সেজদা হলো আমাদের আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী মুহূর্ত। এটি এমন একটি সুযোগ যখন আমরা আমাদের প্রার্থনাগুলোকে মহান আল্লাহ তাআলার কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, আপনি যদি আজকের এই ভিডিওটি থেকে দোয়া সম্পর্কে কিছু জানতে এবং শিখতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।